রান্না করব করব বলে সেই দেরিই হয়ে গেল। এদিকে শাশুড়ি মা আমাকে বলছে, বৌমা রান্নাটা তাড়াতাড়ি শেষ করো। তো আমিও বেশি সময় নেব না। আর বুঝতেই পারছেন ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা কতটা কষ্টকর। আর আমার মেয়ে তো আমাকে ছাড়া কারো কাছে থাকতেই চায় না। আর এদিকে গল্প করতে করতে তো আমি মাছের মধ্যে সব মশলা দিয়েই ফেলেছি। তো আমি এখন চুলাটা জ্বালিয়ে নেব। চুলা ধরানো শেষ, আমি আমি দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভাজবো, যতক্ষণ না পর্যন্ত লাল হবে তত ততক্ষণ আমি ভাজতেই থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা জিরা। তো আমি ভাজতে ভাজতে লাল করে ফেলেছি। তো মাছটা আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেব। মাছটাও আমি সুন্দর করে ভাজবো যাতে মাছটা ভাজা ভাজা হয়ে যায়। এই তো প্রায় ভাজাও শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দিলাম। এই তো দেখেন রান্না তো প্রায় শেষ। দেখেন রান্নাটা কেমন হয়েছে। আর যাই হোক, রান্না যেমন হোক আপনারা কিন্তু কমেন্টে জানাবেন রান্না কেমন হলো। আল্লাহ হাফেজ।